আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে পুরাতন প্লেয়ার নিয়ে, যারা পুরাতন গেম খেলছো, যারা 6-7 বছর যাবৎ গেম খেলছো বা যারা গেম খেলা ছেড়ে দিয়েছো তাদের জন্য। আমি হচ্ছে সিজন 2 থেকে টু না ঠিক 2 এর শেষের দিক থেকে আমার খেলা শুরু, প্রায় 6-7 বছর প্রায় চলে। তো এর ভিতরে আমার হয়তোবা প্রথম আইডি নেই, কারণ হচ্ছে গিয়া যে কোনো কারণবশত, আমি নিজেও জানি না কী কারণবশত আমার আইডি চলে গেছে। তো ওটা এখনও ইন্ডিয়ান সার্ভারে আছে। তো বহুদিন পর আমাদের ওল্ড ইমোশন ব্যাক দিয়েছে, কিন্তু এই ঘরে হচ্ছে গিয়া ঢোকা যাচ্ছে না। হ্যাঁ, জাস্ট এটা শো হিসেবে দিছে, এখানে কোনো ঢোকা যায় না, শুধু ভাঙা বাড়িটা লেজেন্ডারি সেই ভাঙা বাড়ি, যে ভাঙা বাড়িতে হাজার হাজার ম্যাচ খেলা হয়েছে আমাদের সবার। তো নতুন প্লেয়ার যারা আছো তোমরা বুঝবা না এর ইমোশনটা কী হবে। আমাদের এবার ব্যাক দিয়েছে, এই যে খেলতাছি, এটা একটা এনিমি মারলাম, এর যে একটা তৃপ্তি ভাই, এটা কি বলবো। এখন যে ফ্যাক্টরি আছে বলো, ক্লক টাওয়ার বলো, ঠিক তেমনি এই পিকের যে পরিবর্তনটা হয়েছে, ঠিক আছে, এখন সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে, ওইরকমভাবে কেউ খেলে না, কেউ বা পিকে প্রথম অবস্থায় নামতো না, এখন অনেক এনিমি নামে। তো এক সময় ছিল যে সময় পিকে অনেক এনিমি নামতো, হ্যাঁ। তো আস্তে আস্তে আপডেট হয়, আস্তে আস্তে সব কিছুই আপডেটের পর চেঞ্জ হয়ে যায়। আর এই ঘরে দেখো, এই ঘরেও হচ্ছে গিয়ে আমরা আগে অনেক ফাইট নিতাম, জোন পড়তো, তো এখন এই ঘরে আর ঢোকা যায় না। তো আমি নিচু হইয়া ঢোকার চেষ্টা করতেছিলাম, বুঝোই তো ভাই যে অনেক দিন পর ব্যাক দিয়েছে এই ম্যাপটা, তো সেহেতু আমি ঢোকার চেষ্টা করছিলাম, বাট এখানে গ্লিচ কাজ করতেছিল। তো গ্লিচগুলা হয়তো বা ফিক্সড করে দিবে তারা। এখানে দেখো ভিতরে ঢুকতে পারতেছিলাম শুধু গেটের দিক থেকে। তো এখানে হচ্ছে গিয়া সামনে একটা এনিমি ছিল, তাকে আমি কিছুটা ড্যামেজ দিয়ে নক করার চেষ্টা করতেছিলাম। তবে ভাই যেটাই হোক, হচ্ছে গিয়া রমাদান ইভেন্ট যেহেতু আসছে সেহেতু রমজান ভাইবটা রাখছে। আর এই সেই লেজেন্ডারি হচ্ছে তোমাদের সিঁড়ি, যে সিঁড়ি দিয়া আমরা কত যে ভাই এনিমি মারা হইছে, নিজে মরছি বা। আর এই ভাঙা বাড়ির উপরে এইখানটাকে ভাই, এইখানটাতে যে কতবার নামা হইছে, সবাই এইখানটাতে নামতো আর ফাইট ফাইট শুরু, কি যে বলবো ভাই।
তবে এই ম্যাপটা ব্যাক দিছে কিছু সময়ের জন্য, কিছু মুহূর্তের জন্য, তার জন্য অনেক খুশি আমরা যারা ওল্ড প্লেয়ার আছি। জাস্ট একটা স্মৃতি, সে স্মৃতিটাকে একটু হইলেও চাঙ্গা হইলেও ইমোশনটা গেরিনা আমাদের বুঝছে, সেজন্য ধন্যবাদ। সামনের এনিমিটাকে আমি একটা ডাউন করে ক্লিয়ার করে দিলাম। তো কথা হচ্ছে গিয়া যে এই লেজেন্ডারি বাড়িটা তে সবাই খেলার সৌভাগ্য হয় নাই, নিউ প্লেয়ার যারা আসো তারা এর ইমোশনটা বুঝবো না। আর এই সামনে দেখো, এটার সাথে সাথে একটা ক্লক টাওয়ারের যে ঘরটা আছে এখানে দিয়ে দিয়ে আছে। তো এর ভিতর থেকে আর পার এদিক থেকে ওদিকে যাওয়া যায়। আমি উঠতে চাইছিলাম সিঁড়ি দিয়ে উপরে, বাট এখানে ওঠার কোনো অপশন নাই, এটা জাস্ট শো হিসেবে দেওয়া হয়েছে। তো আমার বহুত হাসি পাইতেছিল গিয়া যে এটা একটু ফিক্সড করে দিলে ভালো হইতো, তাহলে আমি একটু উপরে উঠতে পারতাম, তাও মজা হইতো। আর এগুলার ভিতরে যদি ঢুকতে দিত তাহলে আরও বেশি মজা হইতো। ওই দেখো ভাই, পিকের বড় ঘরটা বাম সাইডে দেখা যাচ্ছিল। তো পিকের ওই বড় ঘরটা হচ্ছে গিয়া এখন আমাদের মেইন ঘর বা মেইন যে পিকটা আছে আমাদের এই মুহূর্তে 2025-এ। তো ওই পিকটা হচ্ছে গিয়া শুধু একটা, ওই দেখো বড় একটা যে আমাদের তিনতলা ঘরটা, ওই তিনতলা ঘরটাই হচ্ছে গিয়া আমাদের এখন পিক। আর কিছু মডিফাই কইরা হচ্ছে গিয়া ঘর বাড়িগুলো কিছু বসাই দিছে। এই বহুদিন পর এই ম্যাপের ভিতর গেম খেলতে পাইরা মানে খুবই ভালো লাগতেছিল। আর ওল্ড জিনিস তো ইমোশন থাকে, আর এটা কখনো পরিবর্তন হবে না। আমরা যেরকম পাইছি, নতুন প্লেয়াররাও তো একটু চাইতেছিল যে ওল্ড এত ইমোশন নিয়ে তোমরা বলতেছো, চলো দেখি আমরাও দেখি যে কি ইমোশন ছিল তোমাদের এই পিক নিয়ে, তোমাদের এই ম্যাপ নিয়ে। তো তারা তোমরা তো দেখতেই পাইরা এই ম্যাপের যে একটা হাইপ, এটার হাইপ অনেক কেন। আর এই যে তোমরা গান সুইচ করা, ডাবল গান যে চালাও ডাবল ফ্যাক্টরের মতো, এটা কখনো পাইছো কিনা জানি না, তবে আমরা এগুলো ইউজ করে অনেক আগে থেকে আসছি। তোমাদের কাছে এখন এটা স্বপ্ন, তবে আমরা এটা বাস্তব ব্যবহার করে আসছি, বাস্তবে ব্যবহার করে আসছি অনেক আগেই। তো দেখো ডাবল গানের যে হামলা, ডাবল গানের যে অত্যাচারটা, সেটা কীরকম হইতে পারে, ওই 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 অবস্থাতে আমরা এই করছি। আর এইখানে দেখো এই যে বড় ঘরের পিকের এই যে এইখানটায় কে কে র্যাঙ্ক পুশ করছিলা আমাকে জানাইও কাইন্ডলি, আর কমেন্টে জানাই দিও। এই ঘরটায় ভাই যে ইমোশন জড়ায় আছে এখন যে আমাদের পিকটা, এখন পিকের এই বড় ঘরটাই হইছে এইটা, পিকের বড় ঘরটাই হইছে এইটা। আর এখানে আমরা বসে কত যে র্যাঙ্ক পুশ করছি, ওই সামনে জোন পড়তো। আর এই ঘরে যে ভাই কি পরিমাণে একটা ফাইট হইতো বলার মতো না।